জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা এই যে যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, পেটের সমস্যা, বিশেষ করে কোষ্ঠকাঠিন্য, আইবিএস, মানসিক সমস্যা, বিভিন্ন রকমের যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের এপিসোডে একটি ভয়াবহ যৌন সমস্যা নিয়ে আলোচনা করব। মেহরোগ, ধাতু ক্ষয় যেটাকে বলা হয়, অত্যন্ত ভয়াবহ একটি যৌন সমস্যা বা একটি ভয়াবহ যৌন রোগ। সমাধান কি করে করতে হবে, আজকে আমি এমন একটি সহজ রেমেডি বা টোটকা আপনাদের মধ্যে শেয়ার করব, যে টোটকাটি বা রেমেডিটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে সেবন করতে পারেন তাহলে আপনাদের এই মেহ রোগ বা ধাতু ক্ষয় রোগ সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। কিন্তু কথা আছে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। অর্থাৎ শুধুমাত্র শেষের অংশটুকু দেখে যদি আপনারা শুধুমাত্র ওষুধগুলো সেবন করেন তাহলে কিন্তু কোনো কাজে লাগবে না। আমি আপনাদের নিজে থেকে বলে দিতেছি, ওই ওষুধে কোনো কাজ করবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কেননা এমন কিছু উপসর্গ বা এমন কিছু সিমটমের কথা আমি উল্লেখ করব, যদি সেগুলোর সমাধান আপনারা না করেন তাহলে কিন্তু ওই সমস্যার সমাধান হবে না। অর্থাৎ আপনি যতই ওষুধ খান আর যা কিছুই করেন কোনো লাভ হবে না, অর্থাৎ কোনো কাজ করবে না। তাই যদি সুস্থ হতে চান ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। মেহ রোগ বা ধাতু ক্ষয়, ধাতু শব্দের অর্থটা কি? ধাতু শব্দের অর্থ বীর্য, অর্থাৎ বীর্য ক্ষয়, যেটাকে আপনারা মেহ রোগ বলে থাকেন। এটা কবিরাজদের কথা। এই যে যারা নতুন নতুন কবিরাজ ইউটিউবে গজাইছে বা যারা ফুটপাতে ওই যে মজমা করে যে ওষুধগুলো বিক্রি করে, তারা এই মেহরোগ বা ধাতু ক্ষয়রোগটা দিয়ে পুরুষের খুব দুর্বল জায়গায় আঘাত করে ফেলে। অর্থাৎ তাদের এই মেহরোগ বা ধাতু ক্ষয়রোগ সম্পর্কে এমন কিছু তথ্য শেয়ার করা হয় যে তথ্যগুলো শোনার সাথে সাথে এই রোগীগুলো খুবই ভয়ের মধ্যে থাকে এবং খুব ভয় পেয়ে যায়। তখন তারা কি করে, দেদারসে ওই ওষুধগুলো কিনে সেবন করার চেষ্টা করে। কিন্তু আসলে সঠিক তথ্যটা কি? ধাতু ক্ষয়, ধাতু শব্দের অর্থ বীর্য। আমি আবার আপনাদের বলতেছি, বীর্য ক্ষয় আসলে কি বীর্য কখনো প্রস্রাবের সাথে বা পায়খানার সাথে যায়?
সায়েন্স কি বলে, চিকিৎসা শাস্ত্র কি বলে? চিকিৎসা শাস্ত্র বলে ওটা কোনো বীর্য না, ওটা হলো এক ধরনের ক্যালসিয়াম। অর্থাৎ আমরা যে খাবারগুলো খাই, যে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো খাই বা যে ভিটামিন সমৃদ্ধ খাবারগুলো খাই, সেই খাবার যদি ঠিক মতো হজম না হয়, অর্থাৎ পাচন ক্রিয়া যদি সঠিকভাবে কাজ না করে, ডাইজেস্টে যদি সমস্যা হয়, তাহলে সেই খাবারের যে প্রোটিন বা ভিটামিনটা আছে সেটাই প্রস্রাবের সাথে বা পায়খানার সাথে বের হয়ে যায়। ক্লিয়ার কথা? গোপন তথ্য ফাঁস করে দিলাম, ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনারা ভয়ে আটকে ওঠেন যে না জানি কি হয়ে গেছে, ভয় পাওয়ার কোনো কিছু নেই। এটা হলো সঠিক তথ্য। অর্থাৎ ওটা বীর্য না, বীর্য ক্ষয় বা ধাতু ক্ষয় বলে কোনো কথা নেই। ওটা হলো এক ধরনের ক্যালসিয়াম, সেই ক্যালসিয়ামটাই প্রস্রাব বা পায়খানার সাথে বের হয়ে যায়। তাহলে কি এটা ক্ষতিকর না? আমি যে আপনাদের বলতেছি ভয় পাওয়ার কোনো কিছু নেই, হ্যাঁ আপনাদের বলতেছি রিল্যাক্স থাকুন, সমস্যার সমাধান আছে, ভয় পাওয়ার কোনো কিছু নেই। তাই বলে কি এটা ক্ষতিকর না? এটা মারাত্মক ক্ষতিকর। অর্থাৎ দীর্ঘদিন যদি এই অবস্থা চলতে থাকে তাহলে সেই মানুষ একটা পর্যায়ে মারা যাবে, একেবারে ক্লিয়ার কথা। এটা এমনই একটা রোগ একজন মানুষের ভেতরটাকে তিলে তিলে শেষ করে দেয়। অর্থাৎ আমাদের যে কলকবজাগুলো আছে, আমাদের যে দেহের অর্গানগুলো আছে, সেই অর্গানগুলোর জয়েন্টে এই ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে। অর্থাৎ ক্যালসিয়াম অর্গানগুলো থেকে একেবারে নিঃসরিত হতে থাকে, যার কারণে একটা পর্যায়ে কি হয়, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, কনুইতে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, মেরুদণ্ডে ব্যথা। একটা পর্যায়ে এই রোগী চরমভাবে দুর্বল হয়ে পড়ে। একটা পর্যায়ে সে বিছানায় শয্যাগত হয়ে যায়, সে ঠিকমতো দাঁড়াতে পারে না, মাথা চক্কর দেয়, কোনো কাজ সঠিকভাবে করতে পারে না। তখন তার মধ্যে আরেক ধরনের মানসিক সমস্যা তৈরি হয়, যেটা হলো মনের ভয় বা মনের ভীতি। সে তখন বাহিরে পর্যন্ত যেতে পারে না। তার কাছে সবসময় একটা জিনিসই মনে হয়, না জানি কি হয়ে গেছে, আমি মনে হয় আর বাঁচবো না, এরকম একটা ভয় তার মধ্যে কাজ করতে থাকে। অতএব এটা কিন্তু অত্যন্ত ভয়াবহ একটি যৌন রোগ। সমাধান কি করে করতে হবে? ওই শিমুলমূল, শতমূল, অশ্বগন্ধা, হালুয়া মালুয়া ওগুলো খেলেই কি সমাধান হবে? হওয়ার কথা। একটু আগেই কথাটি বলেছি, কোথা থেকে হয়? পেটে যদি সমস্যা হয়, অর্থাৎ ডাইজেস্টে যদি সমস্যা হয়, তখন এই সমস্যাগুলো হয়। কোষ্ঠকাঠিন্য বা আইবিএস থেকে এই সমস্যাগুলো হয়। এই সমস্যাগুলো যাদের আছে তারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন। অবশ্য আপনারা স্বীকার করবেন না যে সমস্যাগুলো আছে এগুলো আপনারা স্বীকার করবেন না, আপনারা তো আবার একটু তেরা টাইপের হন। যাদের এই সমস্যাগুলো আছে তারা আবার একটু তেরা টাইপের হয়। তাদের সমস্যা বা সিমটমগুলো কি হয় একটু বলে দেই। তারা খুব বেশি ডিপ্রেশনে থাকে, সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকে, কোনো কাজকর্ম ঠিক মতো করতে পারে না, সারা রাত এপাশ ওপাশ করে, রাতে তাদের ঘুম নেই, অর্থাৎ তাদের ঘুম হয় না, তাদের মাথা সবসময় গরম থাকে, তারা অতিরিক্ত কথা বলে এবং হুটহাট করে রেগে যায়। কেউ একটা ভালো কথা বললেও এরকম রোগীরা হুটহাট করে রেগে যায়। এদের প্রত্যেকটা জিনিসের মধ্যে সন্দেহ থাকে, অর্থাৎ এরা খাবার খাইতে গেলে সন্দেহ, গোসল করতে গেলে সন্দেহ, হাত মুখ ধুইতে গেলে সন্দেহ, সবকিছুর মধ্যে এদের সন্দেহ কাজ করে। অর্থাৎ এরা ওসিডি পেশেন্ট, এরা সন্দেহবাতিক রোগে আক্রান্ত। এরা একা একা থাকতে পছন্দ করে, কারোর সাথে কিন্তু এরা খুব বেশি মিশতে চায় না। এদের মধ্যে হাসি খুশি ভাব একেবারেই নেই, সারাক্ষণ এরা মুখটা গুমরা করে বসে থাকে। এরা কখনো কারো হাসি খুশি মুখ সহ্য করতে পারে না। এরা ভেতরে ভেতরে একরকমের হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কেননা এরা যে নিজেরা অসুস্থ, সেই কারণে কোনো সুস্থ মানুষকে এরা খুব বেশি পছন্দ করে না। কেউ স্বাভাবিকভাবে চলতেছে, এরা এটা কখনোই মেনে নিতে পারবে না। এক ভয়াবহ মানসিক রোগ দ্বারা আক্রান্ত। এই মানসিক সমস্যাগুলোর কারণে এদের কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্য থেকে একটা পর্যায়ে আইবিএস হয়ে যায়, আর যার ফলে এই সমস্যাটা হয়ে থাকে। অর্থাৎ এই যে প্রস্রাবের সাথে বা পায়খানার সাথে ক্যালসিয়াম বের হয়ে যাওয়া, যেটাকে ধাতু ক্ষয় বা মেহরোগ আপনারা বলে থাকেন। সমাধান কোনটার করতে হবে, কি করে সমাধান করা যাবে? ওই এক লজ্জাতুন নেশা বই সামনে ধরে টোটকা দিয়ে দিলে পরে এর সমস্যার সমাধান হয়ে যাবে? সুস্থ হয়ে যাবেন আপনি? কখনো সুস্থ হতে পারবেন না। এর স্থায়ী চিকিৎসা কি? এর স্থায়ী চিকিৎসা করতে হলে আপনাকে মানসিক সমস্যার সমাধান করতে হবে। অর্থাৎ দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, ভয়, সূচিবায়ু, সন্দেহবাতিক রোগ, এখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। এখান থেকে বের করে নিয়ে আসতে পারলেই আপনার পেটের সমস্যা সমাধান হয়ে যাবে। পেটের সমস্যা সমাধান হলেই প্রস্রাবের সাথে পায়খানার সাথে এটা করা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে, উইদাউট মেডিসিন। এক টাকার ওষুধও কিন্তু আপনাদের সেবন করতে হবে না, এক টাকার ওষুধও লাগবে না। এই রোগীকে ইচ্ছে করলে এমনিতেই সুস্থ করে দেওয়া যাবে, শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। অর্থাৎ মানসিক সমস্যার সমাধান করতে হলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। যেহেতু মনের সমস্যা, মনের রোগ, এই দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, সূচিবায়ু, সন্দেহবাতিক রোগ, এগুলো তো মনের রোগ। মনের রোগের জন্য কখনো কোনো ওষুধ হয় না। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীও মনের রোগের জন্য কোনো ওষুধ আবিষ্কার করতে পারেনি। মনের রোগের জন্য কি করতে হবে? সাইকোথেরাপি, যেটাকে কাউন্সেলিং বলা হয়। অর্থাৎ কথার মাধ্যমে আপনার ব্রেন ওয়াশ করে দিতে হবে। আপনি যে একটা ভুল ধারণার মধ্যে আছেন, আপনাকে সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে। কোনো জাদু টোনা, মন্ত্র, তাবিজ, কবচ কোনো কিছু লাগবে না। এই রোগীকে এমনিতেই সুস্থ করে দেওয়া যাবে যদি সঠিকভাবে এই রোগীকে তিনটা দিন কাউন্সেলিং করানো হয়। অর্থাৎ শুধুমাত্র প্রতিদিন আধা ঘন্টা যদি এই রোগীকে কাউন্সেলিং করানো হয়, এই রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। এক টাকার ওষুধও সেবন করতে হবে না।
গ্যারান্টি, একদম সুস্থ হয়ে যাবে এই রোগী। অনেকেই তো বসে আছেন, ওই যে শুরুতে কথাটা বলছি যে একটা টোটকা বা রেমেডিটি শেয়ার করব, অনেকেই তো বসে আছেন এবং অনেকে মনে মনে খুব রেগে যাচ্ছেন যে উনি এত বকর বকর কেন করে, উনি তাড়াতাড়ি সেই ওষুধের কথাটা বলে না কেন, ওষুধ খাবো আর সুস্থ হয়ে যাব। এরকম চিন্তা ভাবনায় যারা আছেন তাদেরকে বলি, এগুলো খেলেই কিন্তু সমাধান হবে না। ক্ষণিকের জন্য ভালো থাকবেন, কয়েকদিনের জন্য ভালো থাকবেন, স্থায়ী চিকিৎসা পেতে হলে আপনাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করতেই হবে। এই যে আমাদের পাশেই লেখাগুলো আপনারা খেয়াল করেন না, যৌন রোগের জন্য যত ভিডিও আমরা শেয়ার করে থাকি পাশেই লেখাগুলো থাকে, আপনারা এগুলো খেয়াল করবেন যে কি কি সমস্যা সমাধান আগে করতে বলা হয়েছে, এগুলো খেয়াল করার চেষ্টা করবেন। এবার আসুন, যারা অপেক্ষায় আছেন তাদের জন্য সেই রেমিডিটি শেয়ার করে দেই। সেই রেমিডিটি বা টোটকাটি করার জন্য আমাদের প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো মেথি চূর্ণ বা মেথি পাউডার। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো অর্জুন গাছের ছাল চূর্ণ বা অর্জুন গাছের ছালের পাউডার। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো গোখুর কাটা চূর্ণ। এটা কিন্তু অনেকেই চিনেন না, এটা যে কোনো বাইনাতির দোকান বা পশারি দোকানগুলোতে কিনতে পাওয়া যায়। চার নম্বরে যে উপকরণটি লাগবে সেটি হলো এক কাপ পরিমাণ কচি ডাবের পানি এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ রাম তুলসী পাতার রস। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? রাত্রিবেলাতে এক কাপ পরিমাণ পরিষ্কার পানি বা জলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ অর্জুন গাছের ছাল চূর্ণ, এক টেবিল চামচ পরিমাণ গোখুর কাটা চূর্ণ বা পাউডার, এক টেবিল চামচ পরিমাণ মেথি চূর্ণ বা মেথি পাউডার দিয়ে ভালো করে মিক্সড করবেন। তারপরে কাপটি সুন্দর করে ঢেকে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে খালি পেটে, অর্থাৎ দাঁত ব্রাশ করার আগে এই যে যে রাত্রেবেলা মিশ্রণটি তৈরি করলেন সেই মিশ্রণটি ভালো করে ছাঁকনি দিয়ে সেকে শুধুমাত্র যে পানি বা জলটা অবশিষ্ট থাকবে তার মধ্যে এক কাপ পরিমাণ কচি ডাবের পানি এবং এক টেবিল চামচ পরিমাণ রাম তুলসী পাতা রস দিয়ে ভালো করে মিক্সড করবেন। তারপরে সেবন করবেন। কন্টিনিউ মাত্র দশটা দিন আপনারা সেবন করে দেখুন আপনাদের এই সমস্যা থাকে কিনা, অর্থাৎ ধাতু ক্ষয় বা মেহ রোগ থাকে কিনা। তবে আবারও বলি, এটা কিন্তু স্থায়ী চিকিৎসা না। আপনারা হয়তো এক মাস বা দুইটা মাস ভালো থাকবেন, পরবর্তীতে কিন্তু এই সমস্যাগুলো আবার হবে। সেই জন্য এই রোগের স্থায়ী চিকিৎসা পেতে হলে অবশ্যই আপনাকে পেটের সমস্যা সমাধান করতে হবে। আর পেটের সমস্যা সমাধান করতে হলে আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে, অর্থাৎ মানসিক সমস্যা সমাধান করতে হবে।